দুবাইয়ে ভ্রমণ ভিসায় গিয়ে সংঘবদ্ধভাবে ভিক্ষাবৃত্তিতে জড়িত থাকার অভিযোগে একচল্লিশ জনকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। তারা একটি হোটেলে অবস্থান করছিল এবং সেখান থেকেই পরিকল্পিতভাবে ভিক্ষাবৃত্তির কার্যক্রম পরিচালনা করছিল। পুলিশ জানিয়েছে, আটক সবাই আরবীয় জাতির মানুষ। এই ভিক্ষুক চক্রটিকে ধরতে তসবি নামে অভিযান পরিচালনা করা হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। আরব আমিরাতের General Department of Criminal Investigation পরিচালিত আল মিসবাহ নামক এক অভিযানের মাধ্যমে এই গ্রেপ্তার করা হয়। অভিযানে তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে ষাট হাজার দিরহামেরও বেশি অর্থ। বিষয়টি নিশ্চিত করেছে খালিজ টাইমস। পুলিশ জানায়, তাদের জরুরি সেবা কল সেন্টারের নয়শো এক নম্বরে ভিক্ষাবৃত্তির অভিযোগ আসার পর তদন্ত শুরু হয়। অভিযোগে বলা হয়, ওই ব্যক্তি বা ব্যক্তিরা তাসবি ও বিভিন্ন ধর্মীয় সামগ্রী বিক্রির ছল করে ভিক্ষা করছিলেন। তদন্তের অংশ হিসেবে গোপন নজরদারির মাধ্যমে প্রথমে তিনজনকে সরাসরি জিনিসপত্র বিক্রির আড়ালে টাকা নিতে দেখা যায়। এরপর তাৎক্ষণিক অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। পরে তাদের দেওয়া তথ্য অনুযায়ী সংশ্লিষ্ট হোটেলে অভিযান চালিয়ে একই দেশের আরও আটাশ জনকে গ্রেপ্তার করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃতরা স্বীকার করেছে, তারা একটি সংগঠিত ভিক্ষাবৃত্তি চক্রের অংশ হিসেবে কাজ করছিল। তারা একত্রে পরিকল্পনা করে বিশেষত ধর্মীয় উৎসব ও ছুটির দিনে মানুষের সহানুভূতি কাজে লাগিয়ে অর্থ আদায় করত। পুলিশ জানায়, এ চক্র পেশাদারভাবে কাজ করত এবং সাধারণ মানুষের আবেগের সুযোগ নিত। ভিক্ষাবৃত্তিকে প্রতারণার একটি রূপ হিসেবে চিহ্নিত করে পুলিশ সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে বর্তমানে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।